হ্যালো বন্ধুরা, আজ আমরা হিপ রিপ্লেসমেন্ট সার্জারির পরের জীবন নিয়ে কথা বলবো। তাই আপনি যদি হিপ রিপ্লেসমেন্ট সার্জারির পরিকল্পনা করে থাকেন, তাহলে প্রথমেই আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে হবে, যেগুলো আমি এই ভিডিওতে আলোচনা করব। প্রথমত, আপনার হিপ রিপ্লেসমেন্ট সার্জারির পর আপনাকে এমনভাবে ঘুমাতে হবে যাতে আপনি পিঠের উপর শুয়ে থাকেন এবং হাঁটুর নিচে একটি বালিশ রাখেন, যাতে হাঁটু সামান্য ভাঁজ করা থাকে এবং পা দুটো আলাদা থাকে, অথবা পা দুটো ছড়িয়ে অ্যাবডাক্টেড রাখতে হবে। দ্বিতীয়ত, যখনই আপনাকে পাশে শুতে দেওয়া হবে, তখন অবশ্যই অপারেশন না হওয়া পাশে, অর্থাৎ আপনার ভালো পায়ের পাশে শুতে হবে এবং হাঁটুর মাঝে একটি বালিশ রাখতে হবে যাতে পা দুটো একে অপরের উপর চলে না যায়। এছাড়াও যখন আপনি হাঁটা শুরু করবেন, প্রথম 1-2 দিনের জন্য অবশ্যই ওয়াকার ব্যবহার করবেন। এরপর যদি আপনাকে পায়ে ভর দিয়ে হাঁটার অনুমতি দেওয়া হয়, তাহলে আপনি স্টিক ব্যবহার করতে পারেন। হাঁটার সময় আপনি স্টিক বা ক্যান ব্যবহার করতে পারেন এবং এটি অবশ্যই বিপরীত হাতে ধরতে হবে, অর্থাৎ অপারেশন করা পায়ের পাশে নয়। সাধারণত 2 থেকে 3 দিনের মধ্যে যদি আপনাকে অপারেশন করা পায়ে ভর দিতে অনুমতি দেওয়া হয়, তাহলে স্টিকের সাহায্যে আপনি স্বাচ্ছন্দ্যে হাঁটতে পারবেন এবং সাধারণত 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আপনি ক্যান ছেড়ে স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন। তাছাড়া যখন আমরা সিঁড়ি বেয়ে ওঠার কথা বলি, তখন সবসময় ভালো পা দিয়ে উপরে ওঠা ভালো। মানে যখনই আপনি সিঁড়ি বেয়ে উঠবেন, তখন আপনার অপারেশন না করা পা আগে উঠবে, তারপর আপনার অপারেশন করা পা। আর যখন নামবেন, তখন প্রথমে অপারেশন করা পা দিয়ে নামা উচিত। আবার চিন্তা করুন, ভালো পা দিয়ে উপরে ওঠা মানে অপারেশন না করা পা, আর অপারেশন করা পা বা পাশে সিঁড়ি বেয়ে ওঠার সময় আপনাকে লাঠি বা ক্যান ব্যবহার করতে হবে। যখন আপনি নামবেন, তখন অপারেশন করা পায়ে লাঠি ব্যবহার করবেন এবং তারপর সেটি আপনার ভালো পার দিকে নামিয়ে আনবেন। এছাড়াও যখন আপনাকে বসার অনুমতি দেওয়া হবে, শুরুতে শক্ত হাতল এবং আর্মরেস্টযুক্ত চেয়ার ব্যবহার করা উচিত এবং আপনার নিতম্ব যেন হাঁটুর চেয়ে একটু উঁচুতে থাকে। আপনাকে পেছনে বসতে হবে যেন আপনার পিঠ চেয়ারের সাপোর্টে লাগে এবং আপনার হাত দুটো আর্মরেস্টের উপর রাখতে হবে এবং অপারেশন করা পা সামান্য সামনে রেখে নিজেকে নিচে নামাবেন, যাতে আপনি আরামদায়কভাবে বসতে পারেন। গাড়িতে বসার সময় আপনাকে সামনের যাত্রী আসনে বসতে হবে এবং পিঠ একটু হেলিয়ে রাখতে হবে আর পা দুটো সামান্য ফাঁক করে রাখতে হবে।
সাধারণত আমরা বলি পিঠের কোণ প্রায় 110 থেকে 120 ডিগ্রি হওয়া উচিত। টয়লেট সিট ব্যবহারের ক্ষেত্রে ভারতীয় টয়লেট সিট এড়ানো উচিত, অথবা যদি আপনার বাসায় শুধু ভারতীয় টয়লেট সিট থাকে তাহলে আপনাকে একটি পোর্টেবল উঁচু সিট ব্যবহার করতে হবে, যাতে আপনাকে বসে যেতে না হয়। তবে সবসময় ওয়েস্টার্ন কমোড ব্যবহার করাই ভালো, যাতে ইমপ্লান্টের স্থায়িত্ব বজায় থাকে। এছাড়া আপনার ব্যায়ামের জন্য ফিজিওথেরাপিস্ট যা পরামর্শ দিচ্ছেন তা কঠোরভাবে মেনে চলা উচিত। কিন্তু শুরুতে আপনাকে হালকা ankle pump exercise, quarter sit up এবং গ্লুটিয়াল এক্সারসাইজ করতে হবে। প্রায় 1 থেকে 2 সপ্তাহের মধ্যে হিল স্লাইড, স্লেট এবং যদি আপনার সার্জন অনুমতি দেন তাহলে স্ট্রেইট লেগ রেইজিং করা যেতে পারে। এবং 2 থেকে 6 সপ্তাহের মধ্যে আপনি ধীরে ধীরে উঁচু সিট ও কম রেজিস্ট্যান্সে সাইক্লিং শুরু করতে পারেন। 6 সপ্তাহ পর বেশিরভাগ রোগীকে স্বাভাবিকভাবে হাঁটার অনুমতি দেওয়া হয়, তারা সাইক্লিং ও সাঁতার কাটারও অনুমতি পান। তবে উচ্চ প্রভাবযুক্ত কার্যকলাপ বা অতিরিক্ত পরিশ্রমের খেলাধুলা অবশ্যই এড়িয়ে চলা উচিত। গাড়ি চালানো সাধারণত আমরা 4 থেকে 6 সপ্তাহের মধ্যে অনুমতি দিই, যখন রোগীর ব্যথা চলে যায় এবং ব্যথানাশক ওষুধের আর প্রয়োজন হয় না। ডেস্ক জব বেশিরভাগ রোগী 2 থেকে 4 সপ্তাহের মধ্যে শুরু করেন, আর যদি আপনি দাঁড়িয়ে কাজ করেন বা হালকা ডিউটি করেন তাহলে 4 থেকে 6 সপ্তাহের মধ্যে শুরু করতে পারেন। হেমি ম্যানুয়াল কাজ সাধারণত আমরা এটি পরামর্শ দিই না, তবে প্রয়োজন হলে রোগী 1 থেকে 1-2 সপ্তাহের মধ্যে শুরু করতে পারেন। ফ্লাইট ভ্রমণ সাধারণত 4 সপ্তাহ পর আমরা অনুমতি দিই। তবে ফ্লাইট ভ্রমণের সময় কম্প্রেশন স্টকিনেট পরা গুরুত্বপূর্ণ, যাতে আপনি ডিভিটি অর্থাৎ ডিপ ভেইন থ্রম্বোসিসে আক্রান্ত না হন। তাই আপনি যদি চান আপনার হিপ দীর্ঘদিন টিকে থাকুক, তাহলে আজকে প্রযুক্তিতে আমাদের এমন হিপ আছে যা প্রায় 15 থেকে 20 বছর পর্যন্ত টিকে থাকতে পারে। আপনাকে অবশ্যই আপনার ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। শুধুমাত্র কম প্রভাবযুক্ত ব্যায়াম করুন, উচ্চ প্রভাবযুক্ত ব্যায়াম নয়। আপনাকে নিয়মিত আপনার সার্জনের সঙ্গে ফলো আপ করতে হবে। যেমন আমি বলেছিলাম, শুরুতে ওয়াকার দিয়ে হাঁটুন, তারপর ক্যান ব্যবহার করুন এবং পরে স্বাভাবিকভাবে হাঁটুন। আপনাকে সবসময় গভীরভাবে ঝুঁকে পড়া বা পা ক্রস করে বসা এড়াতে হবে। পা ক্রস করে বসা মানে হচ্ছে পদ্মাসনে বসা, ভারতীয় ধরনের টয়লেট ব্যবহার করা বা স্কোয়াট করা।
একটা ভালো উপায় হলো আপনার টয়লেট সিট উঁচু করে নেওয়া, যাতে আপনাকে নিচু হয়ে বসতে না হয়। যেমন আমি বলেছিলাম, সিঁড়ি দিয়ে উঠতে হলে ভালো পা দিয়ে উঠবেন আর নামতে হলে খারাপ পা দিয়ে নামবেন। আপনার জন্য সবচেয়ে নিরাপদ ব্যায়াম হলো হাঁটা, সাইক্লিং, সাঁতার কাটা, নো ইম্প্যাক্ট এবং ড্রাইভিং। আপনি 4 থেকে 6 সপ্তাহের মধ্যে শুরু করতে পারেন। আপনার জীবনের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।